তোমাদেরকে স্ট্রোক করে কোনোদিন মৃত্যুবরণ করাইবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তুমি যদি এই আমলটা এই দুনিয়ার বুকে করে যেতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হার্ট অ্যাটাক করে কোনো সময় মৃত্যুবরণ করাইবে না। বলেন সুবহানাল্লাহ। আখিরি জামানার উম্মতদেরকে আল্লাহর হাবিব ঘোষণা করে বলেন, ও আখিরি জামানার উম্মত, শুধু হার্ট অ্যাটাক নয়, তুমি যদি এই জামানায় থেকে আর একটা আমল, একটা মাত্র আমল করে যেতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে প্যারালাইসিস করে কোনোদিন ঘরে বসে রাখবেন না। সুবহানাল্লাহ। জোরে সোরে ঝুমকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কারণ এত বড় একটা ট্রিটমেন্ট, এত বড় একটা চিকিৎসার কথা, paralysis, stroke, heart attack, cancer বিধি রোগ থেকে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা দান করতেছেন। সুবহানাল্লাহ। ধীরে হওয়া উচিত না জোরে হওয়া উচিত? কত মানুষ মাদ্রাসা চিকিৎসার জন্য চলে যায়, কত মানুষ বড় বড় হসপিটালে চলে যায়, লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে, তারপরে এটা থেকে রেহাই পায়? আরো ধীরে বলেন, পায়? পায় না। তাহলে আল্লাহর হাবিব আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর, পনেরোশো বছর আগে আমাদেরকে এই শেফার জন্য, এই সকল রোগের জন্য চিকিৎসা দিয়েছে। যদি আপনি আমি এই আমলটা করতে পারি, আল্লাহর হাবিব ঘোষণা করেন, ও আমার উম্মতেরা, যদি আমাকে সত্য নবী বলে ঘোষণা করো, আমাকে সত্য নবী বলে জানো, তাহলে নিশ্চিত আমার কথাটাকে হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেডে গ্রহণ করো, একটা আমল করো না, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্ট্রোক, প্যারালাইসিস, হার্ট অ্যাটাক এবং ক্যান্সার বিধি রোগ থেকে আল্লাহ পাক শেফা দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে, আমরা গুনাহগার, পাপিষ্ঠ নালায়েক, আমাদের অর্থ নাই, টাকা নাই, আমেরিকা লন্ডনে চিকিৎসার জন্য যাওয়া আমাদের জন্য দুষ্কর। এই জন্য আখিরি জামানার উম্মতদের জন্য শাফাআতের কান্ডারি, উম্মতের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে চেয়ে চেয়ে কিছু শেফার জন্য চিকিৎসা নিয়ে এসেছেন। যে চিকিৎসার জন্য আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিয়েছেন, তাইফের ময়দানে, উহুদের ময়দানে বন্ধন শহীদ করে দিয়েছেন। কাফেররা তাহাকে পাগল বলে খেপাইতো আর মারতো।
তবু উম্মতকে ছাড়েন নাই। ওই আখিরি জামানার উম্মত হয়ে আল্লাহর হাবিব আমাদেরকে ঘোষণা করে, ও হাবিব আমাদেরকে একটা শেফার কথা বলে দেন। সাহাবাই কেরামদেরকে এই শিক্ষা দিয়েছেন, এই তালিম দিয়েছেন, ও আমার সাহাবাই কেরাম, তোমরা একটা চিকিৎসা নাও, একটা ট্রিটমেন্ট নিয়ে যাও, যদি একটা ট্রিটমেন্ট তোমাদের জীবনে লাইফ জীবনে গ্রহণ করতে পারো, আমি হাবিব ঘোষণা করলাম তোমাদের কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে মৃত্যুবরণ করবা না। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম যুদ্ধ করেছে, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, বদরের যুদ্ধ গিয়েছে। এরকম একটা ইতিহাসও পাওয়া যায় নাই যে একজন সাহাবী স্ট্রোক করে মারা গিয়েছে, হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে, প্যারালাইসিস হয়ে মারা গিয়েছে, অথবা মরণ ব্যাধি ওষুধ হচ্ছে মরণ ব্যাধি চিকিৎসা হিসাবে যেটা আমাদের সমাজের ভিতরে ক্যান্সার নামে প্রচারিত হয়েছে, এই রোগ হয়ে মারা গিয়েছে, এরকম কোনো ঘটনা পাওয়া যায় না। ওই চিকিৎসা, ওই শেফার জন্য ওই আমল যদি আপনি আমি প্রত্যেকটা মুমিন মুসলমান করে যায়, আল্লাহর হাবিব ঘোষণা দেন, ও সাহাবায়ে কেরাম, ও তাবি তাবিন, ও আইম্মায়ে মুজতাহিদিন, ও খোলাফায়ে রাশিদিন, জেনে নাও জেনে নাও আখিরি জামানার উম্মতেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত জানাই, এই একটা আমলের কারণে তোমাদেরকে এই বড় বড় তিনের থেকে চারটা রোগ থেকে শেফা দান করবে। সম্মানিত হাজিরিন, সেই আমলটা আপনি আমি জানা দরকার আছে কিনা? আ আমলটা একদম ছোট্ট, কিন্তু আমলের ক্ষেত্রে অনেক ভারী। বলেন সুবহানাল্লাহ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। এই জন্য আখিরি জামানার উম্মতেরা আমল করবে অল্প, কিন্তু আল্লাহ তাআলা প্রতিদান দিবে বেশি। বলেন সুবহানাল্লাহ। আগের নবীরা একশো বছর হায়াত পেয়েছে, তিনশো বছর হায়াত পেয়েছে, এই জামানার আখিরি জামানার উম্মতরা মাত্র হায়াত পায় ষাট বছর, কিন্তু মর্যাদার দিকে সমস্ত নবীদের চেয়েও আখিরি জামানার উম্মতের মর্যাদা বেশি।
সমস্ত নবীরা দরখাস্ত করে আখিরি জামানার উম্মত হওয়ার জন্য। এই জন্য সম্মানিত উম্মতদেরকে সম্মানিত ভাবে সম্মানের সাথে এই দুনিয়ার ভিতর থেকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর হাবিব একটা ট্রিটমেন্ট চিকিৎসা দিয়েছেন। সেটা হচ্ছে একটা আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার উম্মতদেরকে এই সকল রোগ থেকে শেফা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, যদি তোমরা এই রোগ থেকে শেফা পেতে চাও তাহলে এই আমলটা করে নাও। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমলটা কি? সুবহানাল্লাহিল আযীম। একটু জবান খুলে পড়ি, সুবহানাল্লাহিল আযীম। কঠিন হইতেছে আপনাদের? আ আমলটা সহজ না? তাহলে একটু জবান খুলে পড়েন, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি কোন মুমিন মুসলমান, কোন আখির জামানার উম্মত এই আমলটা প্রতিদিন সকাল এবং সন্ধ্যা তিনের থেকে পাঁচবার অথবা সাতবার এই আমলটা করে, আমি বিশ্ব নবীকে সাক্ষী রেখে বলছি, ও আখির জামানার উম্মতেরা জেনে নাও, জেনে নাও, তোমরা বুড়া খুনখুনা হয়ে যাবা, লাঠি ভর দিয়ে হাঁটবা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে স্ট্রোক করে কোনো সময় মৃত্যুবরণ করাইবে না। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই আমলটা আপনি আমি যদি করে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে হার্ট অ্যাটাক করে কোনোদিন মৃত্যুবরণ করাইবেন না। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই একটা আমলের কারণে কোনোদিন কিয়ামত পর্যন্ত তুমি এই আমলটা যদি করে যাও, মাত্র তিনের থেকে পাঁচবার অথবা সাতবার সকাল এবং সন্ধ্যা তেলাওয়াত করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মুমিন মুসলমানদেরকে প্যারালাইসিস করে মৃত্যুবরণ করাইবেন না। শুধু তাই নয়, ও মুমিন মুসলমান।